আজকে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত নবম শ্রেণী বাংলা সাহিত্য সম্ভার গ্রন্থে অন্তর্ভুক্ত একটি কবিতা নিয়ে আলোচনা করব, যেটি মাইকেল মধুসূদন দত্তের লেখা বীরবাহুর মৃত্যুতে রাবণ এই গুরুত্বপূর্ণ কবিতাটির পূর্ণাঙ্গ বিশ্লেষণ করার চেষ্টা করব। আমার চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। তোমরা কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করো।
মাইকেল মধুসূদন দত্তের লেখা বীরবাহুর মৃত্যুতে রাবণ এই কবিতাটি মধুসূদন দত্তের বিখ্যাত কাব্য মেঘনাদবধ কাব্য, তার প্রথম সর্গ অভিষেক থেকে নেওয়া হয়েছে।
এবং জানা গেছে মেঘনাদবধ কাব্যটি প্রধানত নটি সর্গের অন্তর্ভুক্ত।
আমরা এই কবিতাটি পড়ার আগে কিছু প্রেক্ষাপট জেনে নিই, পূর্ব কথা। আমরা জানতে পারি বাল্মীকি রামায়ণ রচনা করেছিলেন যেখানে রামচন্দ্র ও রাবণের সেনাদের সঙ্গে যুদ্ধই ছিল প্রধান। সপ্তকাণ্ড রামায়ণটি কৃত্তিবাস ওঝা বাংলা ভাষায় রামায়ণ অনুবাদ করেন। লঙ্কাকাণ্ডে রামের সঙ্গে রাবণের সেনার যুদ্ধ হয়। দেখা গেছে রাবণের বিভিন্ন সেনাপতি যুদ্ধ পরিচালনা করেছিলেন। রাবণের এক পুত্র মেঘনাদ, তিনি সেনাপতি হিসাবে রামে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করে এবং মেঘনাদের মৃত্যু হয়। এই অংশ নিয়ে মধুসূদন দত্ত তার এই মেঘনাদবধ কাব্য রচনা করেছিলেন। আমরা জানি এই কাব্যে নয়টি সর্গের প্রথম সর্গ ছিল অভিষেক। এরপর জানা গেছে মেঘনাদের সেনাপতি হিসাবে অভিষিক্ত হওয়ার আগে যুদ্ধ পরিচালনা করেছিলেন রাবণের এক পুত্র বীরবাহু। রাবণের এক স্ত্রী ছিল চিত্রাঙ্গদা এবং তার পুত্র ছিল বীরবাহু। রাবণ এক সেনাবাহিনীর মুখ থেকে শুনতে পান বীরবাহু নিহত হয়েছেন ও রাবণের সেনাবাহিনী প্রায় সকলেই নিহত হয়েছেন। পুত্রের মৃত্যুর খবর শুনে ও সেনাবাহিনীর মৃত্যুতে রাবণ শোকাগ্রস্ত হয়ে পড়ে। তারপর সেনাদূতের কাছ থেকে খবর পেয়ে রাজপ্রাসাদের শিখরে গিয়ে দেখেন লঙ্কা প্রাসাদের বাইরের প্রাচীরের ওপারে রামচন্দ্রের সেনাপতি লঙ্কাপুরীকে চারদিক দিয়ে অবরোধ করে রেখেছেন। রাবণ দেখেছেন লঙ্কার সেনারা মৃতদেহ রূপে পড়ে আছে, আর তার এক পাশে বীরবাহুর মৃতদেহকে শোকে মূর্ছিত হয়ে পড়েন সে।
তারপর রাবণপুত্র বীরবাহুর উদ্দেশ্যে ও বিধাতার উদ্দেশ্যে অভিমানসূচক কিছু কথা বললেন।
সে অভিমানসূচক কিছু কথা বললেন। বরং রামচন্দ্রের সেনারা বঙ্গোপসাগরে সেতু নির্মাণ করেছিলেন, সেই সেতুকে দেখে সমুদ্রের উদ্দেশ্যে কিছু কথা বলেন রাবণ। এইটুকু অংশেই আমাদের কবিতা বীরবাহুর মৃত্যুতে রাবণ অংশটি অন্তর্ভুক্ত হয়েছে। এবার আমরা দেখব পুত্রশোকে শোকাকুল এক পিতার অভিমান বাণী। কবিতার প্রথম স্তবকে আমরা দেখতে পাচ্ছি, মহাশোকে শোকাকুল কহিলা রাবণ, যে শয্যায় আজি তুমি শুয়েছ কুমার প্রিয়তম, বীরকুল সাত এ শয়নে সদা। অর্থাৎ রাবণ বলেছে, যুদ্ধ করতে করতে তুমি যে মৃত্যুশয্যায় শুয়ে আছো, সেটা যে কোনো প্রকৃত বীরের এটাই লক্ষ্য। যুদ্ধক্ষেত্রে শত্রুকে হারিয়ে সেখানে তিনি বীরের মতন মৃত্যুবরণ করবে। তাই তো তাকে বলেছেন প্রিয়তম বীরকুল সাত, অর্থাৎ বীরবংশের প্রিয় ব্যক্তি বা প্রিয় মানুষ যে কিনা এখন শুয়ে আছে। রিপুদল বলে দলিয়া সমরে, অর্থাৎ শত্রু দলকে সে সমর অর্থাৎ যুদ্ধক্ষেত্রে দলে ধ্বংস করেছে। কেন? জন্মভূমিকে রক্ষা করার জন্য। আর যে জন্মভূমিকে রক্ষা করতে ভয় পায়, তাই এখানে বলা হয়েছে জন্মভূমি রক্ষা হেতু কে ডরে মরিতে, যে ডরে ভীরু সে মূঢ় শত ধিক তারে। রাবণ এখানে বলতে চেয়েছেন বীরবাহু তার বীর পৌরুষের সাথে শত্রু দলকে যুদ্ধে ধ্বংস করেছে বা হত্যা করেছে। আর যে জন্মভূমিকে রক্ষা করতে ভয় পায় সে ভীরু, সে কাপুরুষ, সে বোকা বা পাপী বলে সম্বোধন করেছেন, তাকে ধিক্কার জানিয়েছেন রাবণ। তারপরে বলেছে, তবু বৎস যে হৃদয় মুগ্ধ মোহমদে, কোমল সে ফুল সমূহ এ বর্জ্য আঘাতে। অর্থাৎ রাবণ এখানে বলেছে যে বৎস বলে সম্বোধন করেছেন এবং যার হৃদয় মুগ্ধ মোহমদ। মুগ্ধ মোহমদ বলতে পুত্রের প্রতি পিতার মোহ বা স্নেহ এ কথাই বলেছেন। রাবণ বলেছেন, আমি একাধারে যেরকম বীর, তাই তোমরা তোমার বীরগতি প্রাপ্তিতে আমি সম্মান করছি, অন্যদিকে আমি পিতা, পিতা হিসেবে তোমার এই মৃত্যুকে মেনে নেওয়া সত্যি অসম্ভব হিসাবে আমার মনে হচ্ছে। কোমল সে ফুল সম, এ বর্জ্য আঘাতে কত যে কাতর সে তা জানেন সে জন, অন্তর্যামী যিনি আমি কহিতে অক্ষম। অর্থাৎ রাবণ বলেছেন যে বর্জ্যের আঘাতে
তোমার মৃত্যু সংবাদ যেন আমার কাছে বজ্রের আঘাতের মতো। কত যে কাতর হয়েছে সে জানে, অন্তর্যামী অর্থাৎ ঈশ্বরই জানেন, আমি সেটা বলতে পারি না। হে বিধি, হে ভবভূমি, তব লীলাস্থলে পরের যাতনা কিন্তু দেখি কি হে তুমি হও সুখী। অর্থাৎ ঈশ্বরকে তিনি সম্বোধন করে বলেছেন যে যে বীরের পুত্র নিহত হয়েছে, আহত হয়েছে, তার পিতার কতটাই না দুঃখ। অর্থাৎ তুমি তোমার পুত্রের এই দুঃখে তুমি কি কাতর হওনি? ঈশ্বরকে সম্বোধন করে রাবণ বলতে চেয়েছেন। তারপরে তিনি বলেছেন, পিতা সদা পুত্র দুঃখে দুঃখী তুমি হে জগৎ পিতা একে রীতি। অর্থাৎ ঈশ্বরকে তিনি বলেছেন তুমি তো জগতের পিতা, যে পুত্র দুঃখে দুঃখী তুমি হচ্ছ না, তুমি কেমন পিতা, এ তোমার কেমন রীতি, সে কথাই ঈশ্বরকে সম্বোধন করে রাবণ জানান। হা পুত্র, হা বীরবাহু বীরেন্দ্র কেশরী, কেমনে ধরিব প্রাণ তোমার বিহনে। অর্থাৎ এখানে বীরবাহুকে বীরেন্দ্র কেশরী বলছেন, অর্থাৎ বীরশ্রেষ্ঠ। বীরবাহুকে বলেছে তুমি হচ্ছে বীরশ্রেষ্ঠ, তোমার প্রাণ কে নিতে পারে, তুমি তো অমর। এইরূপে আক্ষেপিয়া রাক্ষস ঈশ্বর রাবণ ফিরিয়া আখি দেখিলেন দূরে সাগর মকরালয়। এইরূপ বলতে বলতে, এই কথা বলতে বলতে তিনি আক্ষেপের সাথে আক্ষেপের সাথে উক্তি করছে রাবণ ঈশ্বর রাবণ বলছে, ফিরাইয়া আঁখি, অর্থাৎ তার চোখটা ফিরিয়ে দেখলেন দূর সাগর মকরালয়, মেঘশ্রেণী যেন অচল ভাসিছে জলে শিলাকুল বাধা দৃঢ় বাঁধে। অর্থাৎ তিনি দেখেছেন যে সেতুর ওপরে থাকা পাথরের টুকরো দেখে মনে হচ্ছে মেঘশ্রেণী আকাশের মেঘ যেন দাঁড়িয়ে আছে, শিলাকুল অর্থাৎ পাথর যেন জলে ভেসে চলছে, যেন মনে হয় সমুদ্রের ঢেউ। এরপরে রয়েছে দুই পাশে তরঙ্গ নিচয় ফেনাময় ফনাময় যথাফণিবর উথলিছে নিরন্তর গভীর নির্ঘোষে। মানে কি, দুই পাশে সমুদ্রের তরঙ্গ ঢেউ, যে তরঙ্গের ঢেউ ফেনার মতন কি চলছে, ফনা যেরকম সাপ, সে সাপের মতন যেন ফনা তুলছে, ফনার মতন আচার আছড়ে পড়ছে, অর্থাৎ সমুদ্রের ঢেউগুলো যেন সাপের ফনার মতন আছড়ে পড়ছে। আর বর্ষাকালে বাঁধের দুপাশে প্রবল জলস্রোত দেখতে পাওয়া যাচ্ছে। উছলিয়ে নিরন্তর গভীর গম্ভীর নির্ঘোষে অপূর্ব বন্ধন সেতু রাজপথ সম প্রশস্ত বহিছে জলস্রোত কলরবে। অর্থাৎ সেতুর যে বন্ধন, অপূর্ব বন্ধন রয়েছে সেতু রাজপথের মতন, আর তার চারপাশে জলস্রোত যেন কলরবে বহিছে। স্রোতপথে জল যথা বরিশার কালে, অর্থাৎ বর্ষাকালে, বর্ষাকালে বাঁধের দুপাশে যেন প্রবল জলস্রোত হয়ে চলেছে।
এর পরের পংক্তিতে আমরা একটু ভিন্ন স্বাদের মুহূর্ত দেখতে পাব রাবণের উক্তির মধ্য দিয়ে। এরপরে রাবণ আক্ষেপের স্বরে জানাচ্ছেন, অভিমানে মহামানী বীরকুলর সব, রাবণ কহিলা বলি সিন্ধু পানে চাহি, কি সুন্দর মালা আজি পড়িয়াছে গলে। অর্থাৎ রাবণ বলতে চেয়েছেন বীরকুলে ষাঁড়ের মতন শক্তিশালী রাবণ, বীরকুলে ষাঁড় যেরকম শক্তিশালী প্রাণীদের মধ্যে, বীরকুলের মধ্যে রাক্ষসকুলের মধ্যে শক্তিশালী হচ্ছে রাবণ। তার অভিমান করার কারণ সমুদ্রে যেন রামচন্দ্রকে রামচন্দ্রের সাথ ছিল, অর্থাৎ সমুদ্র যেন রামচন্দ্রকে সমর্থন করেছিল, তার সাধটি পূরণ করতে সাহায্য করেছিল। কারণ সমুদ্র বাঁধকে ভেঙে দিতে পারত, সমুদ্রের সেরকমই ক্ষমতা আছে যে বাঁধকে কিন্তু তিনি ভেঙে দিতে পারত, কিন্তু তিনি সেটা করেননি, তিনি রামচন্দ্রের পক্ষ নিয়েছেন। তাই তো রাবণ বলেছে কি সুন্দর মালা আজি পরিয়াছ গলা, অর্থাৎ তুমি গলায় কি সুন্দর মালা পরেছ। প্রচেত মানে প্রচেত মানে সমুদ্র, হা ধিক ওহে জলধরপতি, জলদলপতি, অর্থাৎ সমুদ্রকে তিনি ধিক্কার জানিয়েছেন। এ কি সাজে তোমারে অলঙ্ঘ অজেয় তুমি হায়, এ কি হে তোমার ভূষণ। অর্থাৎ এই ধরনের তোমার যে কর্ম, এই ধরনের কাজকে এটা কখনোই মানা যায় না, এটি অজেয় অলঙ্ঘ, এটা তুমি লঙ্ঘন করেছ, তুমি তোমার কর্তব্য থেকে বিরত থেকেছ, তুমি রামচন্দ্রের সাথ দিয়েছ। হায় এ কি হে তোমার ভূষণ, এটি তোমার কেমন অলঙ্কার। রত্নাকর কোন গুণে কহদেব শুনি, কোন গুণে দাশরথী কিনেছে তোমারে। অর্থাৎ দাশরথী অর্থাৎ রামচন্দ্র কোন গুণে তুমি তার মুগ্ধ হয়েছ এবং কোন গুণে তুমি তাকে তুমি তার দ্বারা কিনতে পেরেছ, অর্থাৎ রামচন্দ্র কিভাবে তোমাকে কিনে নিয়েছে, এটা তিনি আক্ষেপের সাথে কথাটি বলছে। প্রভঞ্জন বৈরী তুমি প্রভঞ্জন সম, বীর পরাক্রম কহ যে নিগড় তব, পর তুমি কোন পাপে।
রাবণ সমুদ্রকে উদ্দেশ্য করে বলছেন যে ভীমের মতন শক্তি তোমার, যে সমুদ্রের, সে তোমাকে নিগড় অর্থাৎ শিকল পরিয়ে রাখছে, সে সামান্য একটা নরাধম রামচন্দ্র এতটা সাহস কী করে পেল? তার পরবর্তী লাইনে আছে, পর তুমি কোন পাপে অধম বালুকে শৃঙ্খলিয়া জাদুকর খেলে তালে লয়ে, কেশরীর রাজপথ কার সাধ্য বাঁধে বিতংসে। অর্থাৎ এখানে বলেছেন সমুদ্রকে উদ্দেশ্য করে রাবণ বলছে অধম বোকা ভাল্লুককে শিকল পরিয়ে খেলা দেখাতে পারে জাদুকরেরা, কিন্তু কোন জাদুকরের ক্ষমতা আছে যে কেশরী অর্থাৎ সিংহের পায়ে ফাঁদ পরিয়ে তাকে দিয়ে খেলা দেখাবে? অর্থাৎ কবি সমুদ্রকে সিংহের সঙ্গে এবং রামচন্দ্রকে সামান্য জাদুকর বলে তুলনা করেছেন।
এর পরবর্তী লাইনে আমরা দেখতে পাচ্ছি, এই যে লঙ্কা হৈমবতী পুরী, সবে তবে বক্ষস্থলে হে নীলাম্ব স্বামী, কৌস্তভ রতন যথা মাধবের বুকে। অর্থাৎ এখানে কবি বলেছেন যে হৈমবতী পুরী বলতে স্বর্ণলঙ্কাকে বলেছেন। সমুদ্রের বুকে স্বর্ণলঙ্কার অবস্থা বোঝাতে কবি আরেকটি সুন্দর উপমা দিয়েছেন মাধবকে। এখানে মাধব হচ্ছে নারায়ণ। মাধব অর্থাৎ নারায়ণের বুকে যেমন কৌস্তভ রতন শোভা পায়, তেমনি সমুদ্রের বুকে শোভা পায় শুধুমাত্র স্বর্ণলঙ্কাই। তাই তো রাবণ বলেছে, কেন তুমি লঙ্কার প্রতি এমন নির্দয় বা এমন নিষ্ঠুর হয়ে উঠেছ? এরপর রাবণ সমুদ্রকে উদ্দেশ্য করে বলেছে, উঠো বলি বীর বলে এ জাঙ্গাল ভাঙ্গি, দূর কর অপবাদ জুড়াও এ জ্বালা, ডুবায়ে অতল জলে এ প্রবল রিপু। অর্থাৎ রাবণ সমুদ্রের সমুদ্রকে বীর সম্বোধন করেছেন এবং বলেছেন, উঠো বীর, বীরের বীরত্ব তুমি দেখাও, বীরের মতন শক্তি দিয়ে তুমি জাঙ্গাল অর্থাৎ বাঁধকে ভেঙে ফেলো এবং তোমার যত অপবাদ রয়েছে, নিন্দা আছে, সমস্ত অপবাদ তুমি দূর করে দাও, যা বাঁধ দিয়ে সমুদ্রকে বেঁধে ফেলা হয়েছে। এর পরবর্তী লাইনে রয়েছে, রেখো না গো তব ভালে এ কলঙ্ক রেখা, হে বারীন্দ্র তব পদে এ মম মিনতি। অর্থাৎ সমুদ্রকে উদ্দেশ্য করে রাবণ বলেছে, তোমার ভালে অর্থাৎ কপালে যে কলঙ্ক রেখাটি রয়েছে সেই কলঙ্ক রেখাটি দূর করে দাও। অর্থাৎ রাঘব বর রামচন্দ্র যে সমুদ্রকে বাঁধ দিয়ে বেঁধে ফেলেছে, তুমি সেই বাঁধটি সম্পূর্ণরূপে ভেঙে দাও এবং কলঙ্ক মুক্ত হও। তারপর যে হে বারীন্দ্র, বাড়ির ইন্দ্র অর্থাৎ জলদেবতা মানে সমুদ্রকে বলা হচ্ছে। সমুদ্রকে তিনি বলেছে, তবে পদে এই মম মিনতি, আমার এই প্রার্থনা যে তুমি এই বাঁধটিকে ভেঙে তিনি তুমি নিজে কলঙ্ক মুক্ত হয়ে ওঠো।